ভিতরে জংকারটা চলে আসার প্রধান যে কারণগুলা, আজকের এই কারণগুলা আপনাদেরকে শেয়ার করা। এইভাবে খুলেন, দেখবেন পুরাটাই খুলে আসবে। থাকে অবশ্যই দেখতে পাচ্ছেন এই পানি থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে সুজুকি Gixxer monotone এই বাইকের যে বিষয়টির কথা বলবো সেটি হচ্ছে tankite keno jonkar চলে আসে। বিশেষ করে আপনার সুজুকি মনোটন এই বাইকটার ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা বেশি হয়। সুজুকি Gixxer monotone বাইকের আপনারা যদি ট্যাঙ্কিটা এইভাবে খোলেন দেখবেন পুরাটাই খুলে আসবে। আর সুজুকি জিক্সারের আপনার ভিতরে জংকারটা চলে আসার প্রধান যে কারণগুলা, আজকের এই কারণগুলা আপনাদেরকে শেয়ার করব। আর সেটি হচ্ছে প্রথমত আপনাদের এই জায়গায় দেখবেন একটা ফুটা থাকে, অবশ্যই দেখতে পাচ্ছেন। এই ফুটো যদি আপনার অফ থাকে তাহলে আপনার এই জায়গায় জংকার চলে আসে। আর যদি আপনার এই জায়গায় পানি থাকে বেশিরভাগ, যদি পানি জমে যায়, যদি আপনি মনে করেন যে এই জায়গায় পানি জমে যায় আর পানি যদি না বের হতে পারে কিছুদিন থাকলে আপনার প্রথমে এই যে উপরে যে কালার থাকে ট্যাঙ্ক প্যাডের উপরে কালারটা উঠে যায়, আর উঠে যাওয়ার পরে আস্তে আস্তে জংকার চলে আসে। আর ট্যাঙ্কির ভেতরের অংশে যদি জংকার চলে আসে, এটা প্রধানত যে কারণে জংকারটা চলে আসে সেটা হচ্ছে আপনার গাড়িতে যদি এই ট্যাঙ্কির ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ ফুয়েল না রাখেন সেক্ষেত্রে কিন্তু এই জংকারটা চলে আসে। আর বিশেষ করে আরেকটা কারণে চলে আসে, আর সেটি হচ্ছে আপনার দীর্ঘজন যদি বাইকটা যদি অফ অবস্থায় রাখেন এবং যদি আপনার কোনোভাবেই এখানে তেল না থাকে, যদি ফুয়েল না থাকে, সেক্ষেত্রে কিন্তু জংকারটা চলে আসে। তো বাকি কথাগুলো আমরা বাইক রাইডের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি। আর একটা কথা বলে নিচ্ছি, আপনার যখন এই টাঙ্কির মুখটা লাগাবেন অবশ্যই এই তীর চিহ্নটা দেখে আপনার লাগাবেন, এই তীর চিহ্নটা এই সমানভাবে দেখে লাগাবেন, তাহলে আপনার সোজা হয়ে যাবে। অনেকগুলা বিষয় আছে যে বিষয়গুলা আমরা যদি প্রপারলি মেনটেন করে না চলি সেক্ষেত্রে কিন্তু বাইকের ট্যাঙ্কিতে জংকার চলে আসে। প্রথমে আমি বলবো যে ভিতরের অংশ জংকার চলে আসার যে প্রধান কারণ সেটা কিন্তু আপনারা বুঝেই গেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বাইক যদি কিছু সময় গরম এবং কিছু সময় ঠান্ডা, অর্থাৎ আপনি কিছু সময় রোদে রাখলেন, রাখার পরে বাইকটা আবার ভিজলো আবার শুকাইলো, এরকম যদি হয়, আপনার প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে যদি এরকম হয়, দেখবেন আপনার ওই জিনিসটা লং লাস্টিং করবে না। ওইরূপ এই মনোটনের ট্যাঙ্কিটাও এরকম। আপনার বাইকে যদি পর্যাপ্ত পরিমাণ ফুয়েল না থাকে, না থাকার ফলে আপনার ট্যাঙ্কিটা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে আবার আপনি ট্যাঙ্কিতে ফুয়েল তুললেন, ফুয়েল তোলার পরে আপনারা কিছুদিন চালাইলেন, চালিয়ে আবার তেল শেষ করলেন, দেখা যাচ্ছে ট্যাঙ্কিটা আবার শুকাইলেন। তো দেখা গেছে যে পর্যায়ক্রমে আবার ট্যাঙ্কি শুকাইতেছে, আবার ভিজতেছে, শুকাইতেছে, ভিজতেছে। এই অবস্থায় থাকলে আপনার ট্যাঙ্কিতে জংকার চলে আসবে। আপনার বাইক যদি দীর্ঘদিন বাসায় রাখেন বা না চালানো হয়, সেক্ষেত্রে আপনারা অনেকেই ফুয়েল লোড করে রাখেন না, না রাখার ফলে আপনার বাইক আপনার ট্যাঙ্কির ভিতরে শুকিয়ে যায়। শুকিয়ে যেয়ে আস্তে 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 পর্যায়ক্রমে আপনার জংকার চলে আসে। ট্যাঙ্কির ভিতরে জংকার চলে আসার আরেকটা অন্যতম কারণ হচ্ছে আমাদের ভেজাল ফুয়েল। আমরা অনেক সময় কিন্তু বাইকের ফুয়েলে কিন্তু আপনার পানি থাকে, অনেক সময় দেখা যায় এটা আপনার কিছুদিন পর পর যদি ট্যাঙ্কিটা আপনি খুলেন বা ট্যাঙ্কিটা পরিষ্কার করেন, সেই সময় আপনি দেখতে পারবেন যে ট্যাঙ্কির ভিতরে কি পরিমাণ পানি থাকে। আর ওই পানিটা যদি দীর্ঘদিন থাকে এবং ওই দীর্ঘদিন পানিটা থাকার জন্য কিন্তু আপনার অ্যাকচুয়ালি জংকারটা কিন্তু চলে আসে। আর ট্যাঙ্কির উপরে যে জংকারটা চলে আসে, এটার প্রধান কারণ হচ্ছে আপনার অসচেতনা। যেমন আপনার ট্যাঙ্কির ভিতরে একটা গ্যাস পাইপ থাকে, ওই গ্যাস পাইপটা যদি আপনার ছিদ্রটা যদি অফ থাকে, তাহলে আপনার ওই গ্যাস বের হতে পারে না, বা আপনার বৃষ্টির পানি যদি আপনার ট্যাঙ্কিতে পড়ে যায়, সেই পানিটা বের হওয়ার চান্স থাকে না। বের না হতে পারার কারণে কিন্তু ওই ট্যাঙ্কির উপরের অংশে পানি জমে থাকে দীর্ঘদিন। আর দীর্ঘদিন পানি জমার জন্য আপনার ভিজা ভিজা ভাব থাকে অনেকদিন, আর অনেকদিন ভিজা ভিজা ভাব থাকার জন্য উপরের যে কালারটা আছে সেই কালারটার আপনার নষ্ট হয়ে যায়। আর কালারটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার জংকার চলে আসে। ধরুন আপনার বাইকে জংকার চলে আসবে না, আপনার কী কী কাজ করতে হবে? এর জন্য আপনাকে 2-3টা জিনিস মানতে হবে। সেটা হচ্ছে অবশ্যই আপনাকে প্রতি মাস বা 2 মাস পর পর একবার হলেও ট্যাঙ্কিটা ওয়াশ করে নেবেন। আর 2 নম্বরে হচ্ছে আপনার ট্যাঙ্কির ভিতরে যে ছিদ্রটা থাকে, ওই ছিদ্রটা যাতে কোনোভাবেই অফ না হয়, না বন্ধ হয়ে না যায়, ওইটা সবসময় খেয়াল রাখবেন।
3 নাম্বার যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই সবসময় চেষ্টা করবেন বাইকের ট্যাঙ্কি যেন শুকিয়ে না যায়, অর্থাৎ ফুয়েল যেন সবসময় থাকে আপনার ট্যাঙ্কিতে। আপনি যদি মোটামুটি এই তিনটি কাজ করেন, এর পাশাপাশি আরেকটা আমি কাজ বলবো, সেটা হচ্ছে আপনার বাইকটা সবসময় রোদ থেকে দূরে রাখবেন, হিট যদি না হয়। আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার বাইকটা হিট যেন না হয়, যেমন রোদের মধ্যে ঠাস ঠাস করে যে রোদ পড়ে, ওই রোদের মধ্যে আপনার বাইকটা রাখবেন না।